না না না, অবাক হও, এই তো রিয়াকশন ভিডিও দেখা আমাকে।
বাস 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 বাস, ভাতটা ভেঙে গেছে।
কেমন আছি? সবকিছু আমার প্ল্যান। এই যে আপনার হবু বরের এখন ডায়মন্ড চলছে। ও কোহিনূর।
Hey friends, welcome back to my channel Priya lifestyle daily vlog. তো আজ হচ্ছে 5ই জানুয়ারি, যেটা আজ মুন্না ভাইয়ের জন্মদিন। তো সেজন্য দুপুরবেলায় ওকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য দিদি রান্না বান্না করেছে। তো সেটারই এখন আয়োজন করা হচ্ছে, যেটা আমি এখন দস্তরখানাটা বিছিয়ে নিচ্ছি, কারণ থালাটা সাজিয়ে রাখবো বিছানার মধ্যেই। ও এসে দেখতে চাই যে কেমন সারপ্রাইজ পাই। তো তোমরা সঙ্গে থাকো আর দেখো, এই যে সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
এখন থেকে রেখে দিচ্ছি, কারণ মুন্না ভাই আসছে, ও সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে ওর জন্য।
এই বাচ্চাতে দে পনিরটা।
একটা ইয়েতে দিতে একবারে নিয়ে চলে যেতাম। এলে চো, এটা রেখে দিয়ে, এটা রেখে দিয়ে তো। এই যে সব কিছু সারপ্রাইজ প্ল্যান করেছে যিনি, আর যিনি রান্না করেছেন ওনার হবু বরের জন্য। এটা নে স্যালাডটা। এই এই টাকা, লজ্জা করছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব দি তারপর। হ্যাঁ তাহলে নিয়ে যা, নিয়ে আস।
আমার যে দুলা ভাই চলে এসছে, সরি আমার মুন্না ভাই চলে এসছে। কিছুদিন পর আমার অফিসিয়ালি জিজু হবে। রুক যাও দিন দিবানে যাবে না, ঢং করে না, রেডি হয়েছি, নাটকবাজি করছে।
না যাবো না, আজকে যাবো না।
কি তোমার আজকে জন্মদিন? ওই যে আমার জানটা আসছে পেছনে। এ ওয়েট কর কেন, বাবু ঘুমাচ্ছে। না এটা ছবি তুলে দিই। এখানে আর কিছু কিছু বাকি আছে, তা করতে করতে চলে এসছে, খাবো খাবো করে চলে এসছে আগে আগে। হয়েছে?
এটা রেখে দে, এটা রাতের জন্য এনেছি। গরম এই তো লিলবে এটুকু, বাকিটা সব বানিয়ে আর লাগবে না, চল।
আমার ছানা পায়েস কোনটা বল? thank you. ও সাজনা ও সাজনা, আমার সব ব্লগের জন্য আমি সব রেখে দিয়েছি, কিন্তু একটা ব্লগ এডিট করে আমি ছাড়িনি, সেই ইয়ে থেকে, আস্তানা থেকে।
3 বছর পর ছিল। হ্যাঁ।
লে আয় আয় আয়, শুভ কাছে দেরি করে।
কাম কাম, ওটাকে ওটা শুকনোই আব্বা, রোদে দিন, ওখানে খুলেছিলাম। এসো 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 এসো, বাচ্চা আসছে, এসো।
ট্যান ট্যানা ট্যানা, অবাক হও? এ তুই রিয়াকশন ভিডিও দেখা আমাকে।
বাস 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 বাস, ভাতটা ভেঙে গেছে ফ্রাইড রাইসে।
কেমন আছি? সবকিছু আমার প্ল্যান। এই যে আপনার হবু বরের প্ল্যান, সবকিছু বউয়ের, হবু বর বলছি।
মুখটা দেখবো না, বলছে আমার প্লেয়ার। বেশ, চাপ চাপ চাপ। ওর ফ্যান চালাতে হবে না তো, ফুটে যাবে।
তোমার কি কান্না আসছে?
হ্যাঁ হ্যাঁ,
চোখ ভরে আসছে? এত এত খাবার তুমি কি করে খাবে ভাবছো? আমি আছি ওই জন্য তোমার পাশে।
বলছি আমি একটু ব্যাগটা নিয়ে যেতে পারবো?
দাঁড়াও,
ভালো করে ছবিটা তুলে দেবেন।
আয়
দাঁড়া,
আমি খাবো না।
নাটক করো না,
তুমি মন খারাপ আমি না খেলে?
বেশ আমি জানি নাটক করো, তাড়াতাড়ি যা খাবার খেয়ে
তোমার মন খারাপ আমি না খেলে? না, আমি তোকে পায়েস খাই, একটা ভিডিও করে দিই তোকে পায়েস খাওয়াতে খাওয়াতে। থাল যদি না খাওয়াতে পারি।
লাল
ফ্রাইড রাইস শেষ করে, ফ্রাইড রাইস তো ভাতটা তুলে
দাঁড়া, দেখতে পেয়েছি না, সরি। আর একবার প্লিজ।
আর হবে না,
না না, আর একবার।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি খাবারটা তাড়াতাড়ি নিয়ে আয়, খাবারটা নিয়ে আয় তাড়াতাড়ি।
জান তোমায় কিছু খাইয়ে দেবো আমি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, যখন ভিডিও করছিস আরেকটা জিনিস করবি, আমাকে নিবি না কিন্তু এখন।
বাজে ছিল। ও সোনা বের করছে চেন।
ক্যামেলিয়া বুক করে দিয়েছি,
কিছু খাওয়াবে রাতে?
ক্যামেলিয়া কিন্তু ক্যামেলিয়া করেছিলাম কেন জানো, কিন্তু ক্যামেলিয়া বন্ধ করে দিয়েছে
চ্যামেলিয়া
ভাই তোরা শুরু কর, আমরা খেয়েছি, আমরা এই মা
বলে
খাও খাও, আমাদের বাড়ুক।
বেটি একসাথে খাবো। কতটা দূর
নিয়ে এসো না, সবাই মিলে একসাথে বসে, আমরা সবাই মিলে বসে খাবো বলে খাবারটা খেতে দেয়।
মাও খেলে বলতে গেলে তুই বসে যাবি, এদিকে আমি বসে যাবো। সোনাটা কই বোন?
এত বড় থালা
সোনাটা রাতে বলবে।
এখন ডায়মন্ড চলছে।
এটা কোহিনুর। হ্যাঁ
ও কোহিনুর, কোহিনুর।
আর এখন একটা গিফট বাকি আছে, সেটা বল।
হ্যাঁ
এখনো রাতের জন্য সারপ্রাইজ বাকি আছে, যেটা এখন অবধি আনা হয়নি।
লে
তুড়ি বাজার।
হাঁটতে কেমন লাগছে, ওটা বিছানা হয়ে গেল বিয়া।
বেশ বাই। আমি
করলাম। আমি শুধু একজনকে মুরগি বানাবো কবে ভাবছি।
হ্যাঁ দাদা, আবার বিছানাটা দেখো।
এ তোমরা সব সালাদ ফেলে ওখানে
এটা।
কোনটা?
এই খাওয়া আমি মিষ্টি বেশি নেবো না, আমার ওই একটু কোন ছাড়িয়ে নেবো।
এই কাশি সিরাপ আছে,
যেটা মনে হয় সেটা তো ছাড়া।
সে যেটা আমার টেস্ট দরকার ছিল, বাবা যে টেস্ট দরকার ছিল সে মানে।
তো এই যে সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছিল, আর এই যে আমার বাবুটাকে এখানে রেডি করা হচ্ছে, ওর আব্বুর কোলে বসে বসে রেডি হয়ে যাচ্ছে। এই প্রথম ওকে আমরা শার্ট আর জিন্স পরেছি, তোমরা দেখো কেমন লাগছে আর বলবে কেমন লাগছে আমাদের বাবুটাকে। তো এখানে রান্না বান্না হচ্ছে, প্রায় হয়ে গেছে সব কিছুই। এখানে মা রান্না করছে, আর এখানে কিছুটা ফ্রায়েড রাইস হয়ে আছে, আর ওদিকে চিকেন কষা, আর এই যে ঝুরঝুরি আলু ভাজবে সেজন্য আলুটা কেটে রাখা হয়েছে, আর স্যালাড। তো তোমরা সঙ্গে থাকো।
তো সবার খাওয়া হয়ে গেছে, সবাই বাড়িও চলে গেছে। এই যে আমরা পাঁচজন আছি বাকি, তো আমরা খেয়ে নিচ্ছি এখানে। আর হ্যাঁ, মুন্না ভাই কেক কাটেনি, কারণ ও কাটতে চায়নি আর, তো সেই জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।